ব্যথার ওষুধ তো আর এই রোগের ট্রিটমেন্ট না। তো ব্যথার ওষুধ খেতে খেতে দেখা যায় যে অনেকের কিডনি ফেল করে, পেটে আলসার হয় বা লিভারের সমস্যা হয়। আপনি যখন মুভমেন্ট করবেন তখন দেখবেন আপনার ব্যথা চলে গেছে। আবার আপনি যখন রেস্টে যাবেন তখন ব্যথা আবার চলে আসছে। মেরুদণ্ড যখন ফিউশন হয়ে যাচ্ছে, মুভমেন্ট করতে পারছেন না, তখন কিন্তু আপনাকে ম্যানুয়ালি, ফিজিক্যালি কাইরোপ্র্যাকটিক নিতে হবে। এনকাইলজিং স্পন্ডিলাইটিস হলো প্রদাহজনিত খুবই পেইনফুল একটা রোগ, যা সাধারণত আমাদের মেরুদণ্ডকে আক্রান্ত করে থাকে। মেরুদণ্ডের পাশাপাশি এটা অন্যান্য জয়েন্টকেও আক্রমণ করে। পুরুষরা এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকেন এবং তাদের ব্লাড টেস্টে HLA-B27 এই টেস্টটা পজিটিভ হয়। এই রোগের লক্ষণগুলো হলো, শুরুতে আপনার বারবার কোমর ব্যথা হবে। কোমর ব্যথার সময় দেখবেন যে আপনি মুভমেন্ট করতে পারছেন না। তো এরকম কোমর ব্যথা হবে, কোমর ব্যথা সেরে যাবে, এরকম করে লক্ষণ প্রকাশ করবে। কিন্তু আস্তে আস্তে এই কোমর ব্যথাটা আপনার উপরের দিকে উঠবে। অর্থাৎ প্রথমে কোমরের দিকে শুরু হলেও এই ব্যথাটা আস্তে আস্তে আপনার পুরো মেরুদণ্ডকে ধরে ফেলবে। এক সময় কি হবে, এক সময় আপনি আর মুভমেন্ট করতে পারবেন না। কারণ এই রোগে আমাদের যে ভার্টিব্রাগুলো আছে, ভার্টিব্রা দুই পাশ থেকে বোনস গ্রোথ করে। দুই পাশ থেকে বোনস গ্রোথ করে এরা ভার্টিব্রা ফিউশন করে ফেলে, অর্থাৎ লেগে যায়। লেগে গেলে তখন আমাদের সামনে পিছনে বা আগে পরে যে মুভমেন্টগুলো আছে এগুলো রেস্ট্রিক্ট হয়ে যায়, আমরা মুভমেন্ট করতে পারি না। অ্যানকাইলোজের অর্থ হচ্ছে ফিউশন, অর্থাৎ একটা জয়েন্ট আরেকটা জয়েন্টের সাথে ফিউশন হয়ে যাচ্ছে। এরা আমাদের স্যাক্রোইলিয়াক জয়েন্টকেও ফিউশন করে ফেলে। অর্থাৎ আপনি সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর যখন আপনি পাটা ফেলবেন তখন দেখবেন যে এখানে প্রচণ্ড ব্যথা করতেছে। মানে স্যাক্রোইলিয়াক জয়েন্ট যেখানে একটু প্রেস লাগবে, ইনফ্লামেশন থাকার কারণে ওই জায়গাটা প্রচণ্ড ব্যথা করবে। তো এনকাইলজিং স্পন্ডিলাইটিস রোগে আপনার মেরুদণ্ড ছাড়াও hip joint, knee joint, ankle joint, elbow joint বা শোল্ডার জয়েন্টও কিন্তু আক্রান্ত করতে পারে। তো মেরুদণ্ড সহ যখন অন্যান্য জয়েন্টকে আপনার আক্রান্ত করে ফেলে, অন্যান্য জয়েন্ট কিন্তু অনেক ব্যথা করে। এই রোগের জয়েন্টের ব্যথার একটা বৈশিষ্ট্য হলো, আপনি যখন মুভমেন্ট করবেন তখন দেখবেন আপনার ব্যথা চলে গেছে। আবার আপনি যখন রেস্টে যাবেন তখন ব্যথা আবার চলে আসছে। তার মানে এই রোগটা মুভমেন্ট করলে ব্যথা কমে যায় এবং রেস্টে গেলে ব্যথা বাড়ে। সেই কারণে আপনি যখন সকালবেলায় ঘুম থেকে উঠবেন আপনার সবগুলা জয়েন্টে প্রচণ্ড ব্যথা থাকবে। তাহলে এই রোগটি হলে আপনারা কি চিকিৎসা নেবেন? আসলে এই রোগটা যে কি কারণে হইছে এই কারণটা কিন্তু জানা যায়নি। তো যখন কারণ জানা যায়নি তখন আপনি এটার কি ট্রিটমেন্ট করবেন? অ্যালোপ্যাথি ট্রিটমেন্টে এটা একটা ব্যথাযুক্ত রোগ হওয়ার কারণে আপনার ডাক্তাররা এখানে কিন্তু ব্যথার ওষুধ দেয়। কিন্তু আপনি এই ব্যথার ওষুধ কতদিন খাবেন? ব্যথার ওষুধ তো আর এই রোগের ট্রিটমেন্ট না। তো ব্যথার ওষুধ খেতে খেতে দেখা যায় যে অনেকের কিডনি ফেল করে, পেটে আলসার হয় বা লিভারের সমস্যা হয়, অনেকগুলো সমস্যা দেখা দেয়। ব্যথার জন্য এই রোগে ব্যথার ওষুধ না খেয়ে আপনি কিন্তু আকুপাংচার নিতে পারেন।
আকুপাংচার নিলে যে আপনার শুধু ব্যথা কমবে তাই না, আকুপাংচার কিন্তু এই রোগের বিরুদ্ধেও কাজ করবে। কারণ আকুপাংচারের সুই যখন আমরা জয়েন্টের ভিতরে ঢুকাবো বা একটা মেরুদণ্ডের দুই পাশে দিয়ে দিয়ে দিব, তখন কিন্তু ইনফ্লামেশন প্রসেস বা প্রদাহজনিত যে রোগটা চলতেছিল সেটা কিন্তু ডাইভার্ট হয়ে যাবে। ডাইভার্ট হয়ে গেলেই কিন্তু আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন। এছাড়া দীর্ঘদিন ধরে যদি আপনি এই রোগে ভোগেন, একটা সময় গিয়ে আপনার মেরুদণ্ড তো ফিউজ হয়ে যায়, পাশাপাশি অনেকের মেরুদণ্ড কুঁজো হয়ে যায়, যার কারণে শ্বাস প্রশ্বাসের একটা সমস্যা চলে আসে। তো যখন মেরুদণ্ড কুঁজো হয়ে যাচ্ছে বা বাঁকা হয়ে যাচ্ছে, এর অর্থ হচ্ছে যে আপনার মেরুদণ্ডটা ফিউশন হয়ে গেছে। তো মেরুদণ্ড যখন ফিউশন হয়ে যাচ্ছে, মুভমেন্ট করতে পারছেন না, তখন কিন্তু আপনাকে ম্যানুয়ালি, ফিজিক্যালি কাইরোপ্র্যাকটিক নিতে হবে। কাইরোপ্র্যাকটিকের মাধ্যমে আপনার এই জয়েন্টগুলো যে ফিউজ হয়ে গেছে এটা ভেঙে ফেলা যাবে। কিন্তু এটা যদি অনেক ফিউজ হয়ে থাকে, ডিপলি ফিউজ হয়ে থাকে, তখন কিন্তু আর কাইরোপ্র্যাকটিকে সম্ভব না, কারণ এটা অনেকটা আটকে গেছে, অনেকটা ফিউজ হয়ে গেছে। তবে আর্লি স্টেজে যদি আপনারা এই রোগটা নিয়ে আসেন, তখন কিন্তু এটা ভাঙা সম্ভব, কারণ তখন এটা পুরোপুরি ফিউজ হবে না, তখন আংশিক ফিউশনটা কিন্তু আমরা ভেঙে ফেলতে পারবো। তো অ্যানকাইলোজিং স্পন্ডলাইটিসে যারা আক্রান্ত আছেন তারা কিন্তু আকুপাংচার, ফিজিওথেরাপি, কাইরোপ্র্যাকটিক এই তিনটা যদি কম্বাইন্ডলি নিতে পারেন, তাহলে কিন্তু আপনার দুঃসহনীয় ব্যথা বা আপনার মেরুদণ্ড ফিক্সড হয়ে যাওয়া এই ধরনের সমস্যা থেকে আপনারা বের হয়ে আসতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।